দোয়া, চোখের পানি, চেষ্টা, আপনার যোগাযোগ, তারপরে পাওয়া গেছে। তো এই মজলিসটা অত্যন্ত মূল্যবান মজলিস, এটাকে নষ্ট করার জন্য না। আমি কোরআনের আয়াত তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ঈমানওয়ালারা, তাকওয়া গ্রহণ করো, নেককারের সোহবত লও। তো নেককার আল্লাহওয়ালা শেখুল হাদিস, যারা বুখারী শরীফ পড়ায় ওনাদেরকে পরিভাষায় শেখুল হাদিস বলে। তো বাংলাদেশে কয়েক হাজার কওমি মাদ্রাসা, কয়েক হাজার শেখুল হাদিস, কিন্তু নাম আগে বইলা নাজমুল হাসান শেখুল হাদিস বলতে হয়। কিন্তু একজনই বাংলাদেশে শেখুল হাদিস ছিলেন যার নামে চিনত না মানুষের, শেখুল হাদিস হিসাবে চিনত। তিনি কে? আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলী। ভাই, এরকম একটা মানুষের সাহেবজাদা আসবেন, এত বড় ইন্তজাম করছেন, আমরা খিলক্ষেতবাসী খুশি না বেজার? খুশি। সামনে আরো এরকম প্রোগ্রাম হোক, চান কি চান না? চান? কেটা কেটা চান? হাত উঠান দিই, হাত নামান। তাহলে চাইলে এত বড় আয়োজন, পোস্টারিং, হ্যান্ডবেল, পাবলিসিটি, প্যান্ডেল, স্টেজ, উলামা একরামের ব্যবস্থাপনা, এটার মধ্যে কিছু লাগে কি লাগে না? লাগে। তাহলে এই নেক কাজের মধ্যে কি শুধুমাত্র এই আলেম ওলামা যারা এই কয়জনেই যথেষ্ট না, আমাদেরও দায়িত্ব আছে? দায়িত্ব থাকলে আমি এখন যেটাই কই আপনারা ওইটা যাইতেন না, আমি জানি, যাই করি করি না কেন আপনারা ওইটা যাইতেন না। এই জন্য একটা সুযোগে এই মাহফিলটা যাতে সুন্দরভাবে আঞ্জাম দেওয়া যায়, ওলামা একরাম যাতে আগামী বছর আরো বেশি উৎসাহ নিয়ে আরো বড় পরিসরে আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশি বিদেশি মেহমানকে উপস্থিত কইরা এই মাহফিলটা আঞ্জাম দেয়, এটা আমরা চাই কিনা বলেন? তাহলে ওলামা একরামদেরকে আপনাদের পক্ষ থেকে আমি এই দরখাস্ত করব যে হুজুর আগামী বছরে এটা আন্তর্জাতিক মাহফিল করবেন।
বলবো? এটা বলবো? তাহলে খিলক্ষেত ইমাম উলামা পরিষদকে আমি এই বিশাল শ্রোতামণ্ডলীর পক্ষ থেকে সবিনয় অনুরোধ করিতেছি, আগামী বছরের মাহফিল যেটা হবে খিলক্ষেতে, সেটা ইসলামী মহাসম্মেলন হবে না, আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হবে ইনশাআল্লাহ। এই দরখাস্ত আমি আপনাদের পক্ষ থেকে করলাম, ঠিক আছে? তো আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হইতে গেলে বিদেশ থেকে, ভারত থেকে হযরত সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম, পাকিস্তান থেকে তকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম, এরকম বিশ্ব সেরা ব্যক্তিত্বদেরকে উপস্থিত করতে হবে। এই উপস্থিতির জন্য সেরকম প্রিপারেশন লাগবে। এই ওলামাদের কাছে এরকম প্রিপারেশনের মতো সামর্থ্য, শক্তি, সাহস আছে কি না, এটা কে প্রমাণ করবে? আপনারা প্রমাণ করতে হবে। কাজে আমি চাই এই মজলিস সেই প্রমাণটা দেখ যে হুজুর এই বছরেরটাও চালান, আর আগামী বছর ইনশাআল্লাহ এই বছর এক হাতে দিব, আগামী বছর দুই হাতে দিব ইনশাআল্লাহ। রাজি আছেন? তাইলে ব্যাগ নিয়ে ভলান্টিয়াররা ভিতরে ঢুকে পড়েন, পাঁচ মিনিট। ব্যাগ নিয়ে ভলান্টিয়াররা ভিতরে ঢুকে পড়েন। এই জলদি জলদি, এত দেরি করলে উনি। কয়জন আছে? কয়জন আছে? পঞ্চাশ জন। ঢুকেন। আল্লাহর ওয়াস্তে এই দিনই কাজে, ইমানি মাহফিলে, নুরানি মাহফিলে, কোরআনি মাহফিলে, রুহানি মাহফিলে আপনারা মুক্ত হস্তে কি করেন? নিজেদেরকে প্রমাণ করেন। আমি আশা করি এই রুমালগুলি একসঙ্গে হইলে পরে আপনাদের দরখাস্তটা ইনশাআল্লাহ আগামী বছর।